হঠাৎ করে লাইভে এসে প্রিন্স মামুন হাত জোর করে লায়লার কাছে অনুরোধ করে মাপ চাচ্ছে।
তুমি যা ইচ্ছা তা করো, তোমাকে নিয়ে আমি টু শব্দ করবো না, তুমি আমাকে রিলিজ করো ভাই, আমাকে মুক্তি দাও।
কারো ফেম, কারো যশ, খ্যাতি, সুন্দর চেহারা এইসব ইউজ করে কেউ যেন কোনো নারীকে নির্যাতিত আর না করে।
লায়লা বিয়ে করুক, শাদি করুক, যাই করুক, কিন্তু লিখন ভাইয়ের এই গাল কান এগুলো ভাঙবে কেন?
দর্শক, মামুন এবং লায়লাকে নিয়ে এখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে আবার নতুন করে একটা রোল মডেল শুরু হয়েছে যে তারা ভাইরাল হওয়ার জন্য, তারা ট্রেন্ডিং এ আসার জন্য আবারও ভিডিও ফুটেজ করতেছে, মামলা মোকদ্দমা করতেছে। কিন্তু দর্শক, একটু যদি আমরা ভাবি, একটা মহিলার আপনি সবকিছু ইউজ করেছেন, একটা মহিলার টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু আপনি ইউজ করার পরে আপনার যখন যশ খ্যাতি হয়ে গেছে, আপনার যখন একটা সোশ্যাল মিডিয়াতে মার্কেট ভ্যালু হয়ে গেছে, তখন আপনি সেই মহিলাটাকে ছেড়ে দিয়ে নতুন করে একটা কচি মেয়ের সঙ্গে সংসার সাজাতে যাচ্ছেন, সেটা কিন্তু আসলে কখনোই ওই মহিলাটা মেনে নিবে না। মামুনের ক্ষেত্রে কিন্তু ঠিক তেমনই হচ্ছে। মামুনের এজন্য কিন্তু যা ইচ্ছা তাই কিন্তু করতেছে লায়লা। লায়লা কিন্তু মানে খেলোয়াড়, কিন্তু সেই খেলোয়াড় ভাই, বুড়া হলে বা খুব বয়স বেশি হলে কিন্তু খেলোয়াড় একটা, মানে সেই খেলোয়াড়ের হাতেই পড়েছে এবার মামুন, সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন একটি ভিডিও থেকে। তো দর্শক, আমি কোনো কথা বাড়াবো না, আপনাদেরকে জাস্ট এতটুকু রিকোয়েস্ট করবো যে ভিডিওগুলো আপনারা দেখেন, মানে ভিডিওগুলো দেখার পর আপনাদের মন্তব্যগুলো করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক প্রিয়। তো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখাবো, কিছু ইন্টারভিউ দেখাবো এবং আমাদের কাছে কিছু হিডেন ক্লিপ আছে, সেই ক্লিপগুলো থাকছে আজকের এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে আপনাকে ভিডিও ফুটেজগুলো দেখে নেব।
এই মামলাটা আদালতের কার্যক্রম হিসেবে যতটুকু চলা সম্ভব ততটুকুই চলবে। কারো ফেম, কারো যশ, খ্যাতি, সুন্দর চেহারা এইসব ইউজ করে কেউ যেন কোনো নারীকে নির্যাতিত আর না করে এবং কেউ যেন তাদের সুন্দর চেহারা, মিষ্টি কথার প্রতারণার ফাঁদে পড়ে জীবনটা নষ্ট না করে দেয় এবং এই ধরনের যদি প্রতারণার ফাঁদে পড়েও থাকে তারা যেন আইনের আশ্রয় নিয়ে নেওয়ার ওই সাহসটা নিজের মধ্যে আনতে পারে। আমার চাওয়া এতটুকুই, আমার নিজের জন্য ব্যক্তিগতভাবে চাওয়ার কিছু আমি চাই এটা চলবে,
কি চান এই মামলার শেষ? মানে আপনি চান যে এটা চলবে, মানে এর কি শাস্তি চান বা এর আপনি যেহেতু মামলা করেছেন,
চলবে। হ্যাঁ, না শাস্তি আমি আমি ডিসাইড করার কেউ না, আসলে এটা মহামান্য আদালত ডিসাইড করবে।
আমরা আমরা জানি নারী নির্যাতন মামলা যতক্ষণ পর্যন্ত।
যে
লায়লা বিয়ে করে, শাদি করে, কত কিছু করে, কিন্তু ভাই লিখন ভাই ওনার কি দোষ আছে? ওনার যে যে নাক, এই যে কান, এই যে গাল, এগুলো যে ব্যাসকে দেওয়া হইলো, এই যে বিষয়টা, এটা নিয়ে না জাস্ট দেশের মধ্যে একটা বিতর্ক সৃষ্টি হইতেছে। তা আমার কথা হলো, লায়লা বিয়ে করুক, শাদি করুক, যাই করুক, কিন্তু লিখন ভাইয়ের এই গাল কান এগুলো ভাঙবে কেন? এগুলোতে এটা হবে কেন? আমরা সর্বশেষ দেখছি যে লিখন ভাই হুইলচেয়ারে বসে আছে, হসপিটালে বেডে বসে আছে। কতটা ভয়ানক আর নির্মমতা, আমি জাস্ট চিন্তা করি যে একটা ভালো মানুষ তার এখান দিয়ে এই যে কান নাক চোদা ভাইরা কে কি মাইরা মানে বেসকে দেওয়া হইলো, এই যে পয়েন্ট, এটা কেন হইলো? তো লায়লা বিয়ে করুক, করতেই পারে, সমস্যা কি এখানে? তাই বলে কি এগুলো অ্যাটাক করা হবে? এগুলো কোনো মর্ম হয় না। আমরা এইসব মারামারি কাটাকাটির পক্ষে নাই, আমরা সবসময় ধর্মের পথে আছি।
মানে আপনি প্রথম কথা হচ্ছে যে আমার ভেরিফাইড ফেসবুক আইডিতে তার বিষয়ে কোনো ওরকম কথা, তথ্য বা কোনো কিছু আমি দিচ্ছি না, কারণ হচ্ছে যে আমার এটা কমার্শিয়াল পেজ, আর আমার পার্সোনাল আইডিতেও ওর ব্যাপারে কোনো কিছু আমার দেওয়া হচ্ছে না। আমার নামে অনেকগুলো ফেক আইডি আছে, অনেকগুলো ফেক পেজ আছে, তো সেখানে হয়তো শেয়ার করা হচ্ছে, because ওর আর আমার জুটিটা আসলে সবার কাছে খুব প্রিয় ছিল এবং সবার কাছে খুব একটা ইমোশনের জায়গা ছিল, সবাই খুব ভালোবাসার প্রতীক হিসেবে নিত। তো সবাই ইমোশনের জায়গা থেকে হয়তো আমাদের স্মৃতিগুলো ধরে রাখার জন্য ভিডিও বা ছবিগুলো আপলোড করছে, বাট আমার ভেরিফাইড পেজ বা আমার ভেরিফাইড আইডি থেকে ওর ব্যাপারে কোনো পোস্ট নেওয়াটা পরের ব্যাপার ছিল। প্রথমত ছিল যে আমার সাথে যেসব অপরাধ বা অন্যায় সংগঠিত হয়েছে সেটা থেকে সেটা থেকে তার অনুশোচনা বা তার অপরাধ বোধ এসেছে কিনা সেটাই আসলে বড় ব্যাপার ছিল দেখা। কিন্তু দেখা গেছে যে সে অন্যায় করেছে, বারবার অন্যায়টাই অন্যায়টাই করছে, অন্যায়টাই করছে। তো ওই অন্যায়টা যদি করতেই থাকে তার মানে তো হচ্ছে সে শুধরায়নি, তার সংশোধন হয়নি, তার মধ্যে অন্যায় করার প্রবণতাটা আছে, সেটা সে আমার সাথে করেছে এবং ভবিষ্যতে আরো অনেক মানুষের সাথে করবে, অনেক মেয়ে বা পুরুষ বা মহিলা যার সাথে হোক না কেন করতে থাকবে। তো একটা সামাজিক প্রাণী হয়ে বা সামাজিক মানুষ হয়ে বা আমি ইভেন তার শুভাকাঙ্ক্ষী হয়েও আমি চাই না যে সে কোনো খারাপ কোনো কাজের সাথে জড়িত থাকুক বা অপরাধের সাথে জড়িত থাকুক। যেহেতু চার বছর আমরা একসাথে ছিলাম, তো আমার সবসময় চাওয়া যে সে একটা ভালো মানুষ, শুদ্ধতম মানুষ হিসেবে গড়ে উঠুক। এই জন্যই একেবারে শেষ চেষ্টা হিসেবে আমি এই পথটা বেছে নিয়ে বেছে নিয়েছি। এক নাম্বার, আমার সাথে যে অন্যায় করা হয়েছে সেই অন্যায়টার বিচার চাওয়া। দ্বিতীয় কথা হচ্ছে তার মধ্যে যেসব অন্যায় করার প্রবণতা আছে সেই প্রবণতাটা যেন দূর করে দেওয়া হয়।
মামুনের প্রতি।
আমরা দুইজনে ঘোরাঘুরি খুব পছন্দ করি, তো যত ছোট জায়গায় হোক না কেন, কাছের জায়গায় হোক না কেন, রোজ আমাদের দুই তিনবার করে বেড়াতে যেতেই হয়। তো কাছের বলতে গুলশান দুই নম্বর গোলচক্করে আমরা অলমোস্ট এভরিডেতেই যাই। ওখানকার হালিমটা মামুনের খুব পছন্দ, তো ওই হালিমটা খেতে যাই। ম্যাক্সিমাম টাইমে অনেক রাত হয়ে যায় দেখে হালিমটা থাকে না। তো সেদিনও গেলাম আমরা, সেদিনকার ঘটনাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। লাস্ট তিন বছরে ওর সাথে আমার একসাথে অনেক কিছুই খাওয়া হয়েছে, বাট ওই দিনই ফার্স্ট টাইম যে আমরা দুজনে একসাথে ডাব খেতে গেলাম। হালিম খাওয়া শেষে ও বলল চলো একটা ডাব খাই। তো আমরা যেভাবে ডাব খাচ্ছিলাম, আমার মনে হয় দুনিয়ার সব কাপলই এভাবে জীবনে একবার না একবার ডাব খেয়েছে। So it was such a wonderful experience.
এখন যেহেতু আজানটা পড়তেছে, আমরা আজানটা পর্যন্ত দুইটা মিনিট একটু ওয়েট করি, আমরা কমেন্টগুলো পড়ি। কারো কথায় কান দেবেন না, আপনারা এগিয়ে যান।
Hello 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 hello
ভাই ড্যান্সের ভিডিও কবে আসবে? খুব শীঘ্রই চলে আসবে, ঈদের পরে ওর ড্যান্সের ভিডিও আসবে।
Mamun ভাই, তোমার সাথে আমার আহ,
খুমার অনেক মিল আছে, চেহারার অনেক মিল আছে সেটা বলতে চাচ্ছেন তো? আচ্ছা, that's nice.
বলেন কি?
আসসালামু আলাইকুম মামুন ভাই, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
মামুন আল্লাহর রহমতে অনেক ভালো।
অবস্থা
রোজা রাখছো নি বাবা? হ্যাঁ, ও রোজা, আমরা রোজা থাকি আসলে, রোজার সময় সবসময় রোজা থাকি। কি খবর মামুন? লায়লা ছাড়া মামুন, মামুন অলওয়েজ কিং, তো কিংই, ও সবসময় ভালো থাকবে। তোমার মুভি কোন দিন দেখবো? ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, রোজাটা শেষ হোক ইনশাল্লাহ।
Brother, today you are looking like a compliment.
Looking like a complete Shakib Khan, definitely definitely, because ওর মধ্যে একজন superstar হওয়ার সমস্ত।
Compliment. Thank you Anil bro, Anil bro, thank you so much.
দুবাইতে একটা সেলুন চালু করেন মামুন, আসলে ইনিশিয়েটিভ নিচ্ছে যে দেশের বাইরে সেলুন ওপেন করবে। মামুন ভাই, ভাবির কি অবস্থা? আমাদের ভাবি আল্লাহর রহমতে ভালো আছে। আজান হচ্ছে ভাইয়া? হ্যাঁ আজান।
তো দর্শক, আপনাদেরকে কিন্তু এতক্ষণ থেকে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, স্ক্রিনের সাইডে অনেকগুলো ইন্টারভিউ কিন্তু আপনারা দেখেছেন এবং মামুন লায়লার পুরনো কিছু ভিডিও ফুটেজও কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। এই ভিডিও ফুটেজ গুলো দেখার পর আপনারা বুঝতেছেন, আহ মানে একটা সাধারণ মানুষও কিন্তু এটা বুঝবে যে একটা মানুষের সঙ্গে আমি যখন এত ভালো একটা সম্পর্ক গড়িয়েছি, একটা মানুষকে ইউজ করেছি, তার টাকা পয়সা মানে যা কিছু আছে সবকিছু আমি ব্যবহার করার পর আমার যখন একটা ফেস ভ্যালু হয়ে গেছে, তখন আমি তাকে ছেড়ে দিব বা তার সঙ্গে ভিডিও করব না, তার সঙ্গে থাকবো না, অন্য একটা প্লেসে চলে যাব, অন্যভাবে বাঁচতে চাবো, নতুন করে বাঁচতে চাবো, নতুন করে হিরো হতে হিরো হতে চাবো। এই বিষয়গুলো কিন্তু আসলে মানে সমাজের সঙ্গে যায় না। যাকে আপনি মানে একটা ত্রিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর যাকে খুশি বিয়ে করতে পারেন, কিন্তু তার সঙ্গেই থাকতে হবে এমন নিয়ম কিন্তু আমার মনে হয় আছে। কিন্তু দর্শক, আসলে মামুন চাইছিল যে তাকে ছেড়ে দিয়ে অন্য কারোর সঙ্গে জীবনযাপন করার জন্য, লায়লা কিন্তু সেই বিষয়টা মেনে নেয় নাই। মানে এতদিন তার সঙ্গে যেভাবে ছিল সেই বিষয়টা নিয়ে কিন্তু এখন আদালতের মামলা হচ্ছে, অনেক কথা হচ্ছে ও অনেক বেশি বাক বিতণ্ডার মধ্যে চলাচ্ছে। কিন্তু দর্শক, আসলে এই রায়গুলো যত বেশি ডিলে হবে তত বেশি কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে এই বিষয়গুলো নিয়ে কথা হবে, এমন কথাই কিন্তু বলতেছে নেটিজেনরা। আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের নিজস্ব একটি মতামত জানাবেন, কারণ আপনাদের মতামতগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো দর্শক, ভিডিওটি শেষ করছি এখনই। আহ ভিডিওটি শেষ করার আগে বরাবরের মতো একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা এখন পর্যন্ত আমাদের এই ভিডিও ফুটেজটি দেখতেছেন, এই ভিডিওটির সাথে আছেন, তাদেরকে রিকোয়েস্ট করবো যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দর্শক, শেষ করছি, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।